কৈলাসহর গোবিন্দপুর ১১ নম্বর ওয়ার্ড এলাকায় এক চোরকে হাতে নাতে ধরে উত্তম মধ্যম দেয় এলাকাবাসী। পরিমল দাস নামের এক কুখ্যাত চোরকে আজ সন্ধ্যাবেলা আটক করে এলাকাবাসী ওই এলাকায়। কেননা ওই এলাকার এক ব্যক্তির বাড়ি থেকে তিনটি লোহার সামগ্রী চুরি করে নিয়ে যাচ্ছিল সে। বাড়ির মালিক তাকে হাতে নাতে ধরে উত্তম মধ্যম দেয়। পরবর্তী সময়ে তাকে কৈলাসহর থানার হাতে তুলে দেওয়া হয়। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ত্রিপুরা থেকে অরিত্র সেনের report, Crime Press Bengal News.
কিতা হইছে এখানে?
চোর ধরছি।
কোনান থেকে ধরছেন?
ওই তো আমার বাড়ির থেকে।
কি নিছে আপনার বাড়ি থেকে?
এই তো রোলিং শাটারের মাল।
লোহার, লোহার?
এটা, হ্যাঁ, লোহার।
কয়টা আছে?
যেন তিনটা।
এরপরে?
ওই তো তারে হাতে নাতে ধরলাম, মাল সুদ্ধা।
তারে চিনেন নি?
না, এমনি চিনি না।
এটা কোন এলাকা?
হ্যাঁ, গোবিন্দপুর।
এটা কয় নং ওয়ার্ড?
এটা ১১ নম্বর।
আপনার নাম কি?
অসীম রায়।
তো এই প্রথম না চুরি করছে?
প্রথম না আর দ্বিতীয় তো আমি জানি না। কালকেও আমার জিনিস নিছে, পিজের ড্রাম নিছে।
এটি পাইছেন নি?
না।
আর আজকেরটি পাইছেন নি জিনিস?
আজকেরটি পাইছি।
কি চাইতেছেন এখন?
এখন তো আর কিতা, তারে থানাত দিমু।
তো
থানা আইতাছে, থানা কল করছি।
এই যে জিনিসগুলা যেটা মানে কোনানায় নিয়ে ফেলাইছে?
ওই তো যেখানেও আছে এখানে।
আপনার বাসা ওইখানে?
হ্যাঁ।